আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই মিড নাইট। এখন বাজে ঘড়িতে 3:45। আর এই ব্লগটা হচ্ছে ঈদের 2 দিন আগের, মানে ঈদের 2 দিন আগে আমাদের এই রাস্তাটা, আমাদের এই মোড়টা এত সুন্দর করে সাজিয়েছে। তো আমি একটু একটু করে ভিডিও ক্লিপগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো গাইস, ঈদ পর্যন্ত এই ব্লগে কিন্তু প্রত্যেকটা ক্লিপ আছে, যারা যারা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবে, ভালো লাগবে। সেহরি খাওয়ার পরে আমি আর মা বললাম যে একটু হেঁটে আসি আর কিছু কিছু ভিডিও ক্লিপগুলো ব্লগের মাধ্যমে তুলে ধরি। তো ওই কারণেই কিছু কিছু ভিডিও ক্লিপগুলো নিয়েছি। আর আমাদের বাড়িটা যেই জায়গাতে আছে এখানে প্রচুর লোক থাকে, মানে সন্ধ্যের টাইম থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত, 12টা 1টা পর্যন্ত লোক থাকে। ওই কারণে আমাদের মানে অসম্ভব ভিডিও করা। তো ওই জন্য আমরা সেহরি খাওয়ার পরেই বেরিয়েছি। এই সময় সবাই সেহরি করছে আর আমরা একটু আগে খেয়ে নিয়ে বেরিয়ে গেছি, কারণ এই সময় একটু ফাঁকা পেয়েছিলাম, ওই জন্য ভিডিওগুলো তুলে ধরতে পেরেছি। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আমি ঈদের ব্লগ এত দেরিতে কেন দিচ্ছি, আমার এনার্জি পাচ্ছি না আমি ব্লগ করার জন্য, না এডিট করার জন্য, ওই জন্যই আমি ব্লগ দিতে পারছি না, শুধুমাত্র এনার্জির জন্য। এনার্জি থাকলে সব কিছুই ঠিক থাকে। তো আমার এখন মানে মোটেও ভালো লাগছে না যে আমি ব্লগ করি। আর এই ব্লগটা আমি এডিট করে অনেক দিন আগেই রেখেছি, শুধু ভয়েস ওভারের জন্য আমি দিতে পারছি না। আর ভয়েস ওভারটা দিতে এতটাই আমাকে বিরক্তি মনে হচ্ছে যে কি বলবো। আর ভয়েস ওভারটা আমি আজকে দিচ্ছি, আজকে ডেট হচ্ছে 23শে এপ্রিল, তো আজকে ডেটে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো গাইজ, এটা হচ্ছে ঈদের আগের দিন ব্লগ, মানে চাঁদ রাতের ব্লগ। তো চাঁদ রাতে আমি হালুয়া করছিলাম, ফার্স্ট টাইম আমি হালুয়া করছি, না ফার্স্ট টাইম নয়, আরও একবার করেছি, কিন্তু সেই সময় আমার ফার্স্ট ছিল বলে ভালো হয়নি। তো এটা হচ্ছে সেকেন্ড টাইম, তো খুব ভালো হয়েছিল হালুয়া। তো আমি নিজে থেকে বসেছি, মা বললো যে তুই খাবি তো তুই কর, ওই জন্য আমি নিজেই করেছি। আর এটা হচ্ছে, এটা কী বলে আমি জানি না, আমাদের ভাষায় অন্য কিছু বলে, আমি এখানে বলছি না। তো মা এটা করলো। আর এটা হচ্ছে ঈদের দিন সকালের ব্লগ। তো সকালের ব্লগে আমি নামাজ টামাজ পড়ে চলে এসেছি, তারপরে একটু রেডি হয়েছি, মানে একটু শুধু সেজেছি, কিছুই করিনি, শুধু একটু লিপস্টিক পরেছি আর একটা ক্রিম ইউজ করেছি ফেসে, আর তারপরে আইশ্যাডো দিয়েছি, আর কিছুই না। কোথায় যাব সেজে গুজে, ওই জন্যই হালকা একটু সেজে কয়েকটা ফটো, একটু ভিডিও ক্লিপ নিয়েছি, তারপরেই শাড়িটা খুলে ফেলেছি। তো এই ভিডিওটা আমার কাকুর মেয়ে করে দিয়েছে। এই ভিডিওটা আমি বললাম ওকে একটু ধরে দে ক্যামেরাটা, আমি শাড়ি পরেছি তো একটু ফাইনাল লুকটা আমার ক্যামেরাটা ধরে দে, তো ওই জন্য ও একটু ক্যামেরা ধরে দিয়েছে এখানে। তো গাইস, আমি আমার তরফ থেকে সকলকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ তো পেরিয়ে গেছে, কিন্তু এই ব্লগটা তো ঈদের, সেই কারণে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবার ঈদ ভালোই কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।